আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা চিঠি লিখে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে একটা চিঠি লিখে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরা দিলেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পেয়ে সঙ্গে সঙ্গে এক দৌড়ে মেয়ের বাড়িতে গিয়ে হাজির। মেয়ের বাড়িতে গিয়ে মেয়ের বাপকে ডাক দিয়ে বলতেছে, এই যে মেয়ের বাপ, চিঠিখানা পড়ো আর তাড়াতাড়ি ব্যবস্থা করো। মেয়ের বাপ চিঠিখানা খুলে পড়ে খুবই খুশি হলেন এবং ডাক দিয়ে বললেন, ও সাদ, আমার মেয়ের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে পছন্দ করেছেন, এতে আমি রাজি এবং খুশি, আমার কোনো আপত্তি নাই। তবে আমার মেয়েটা বড়ই সুন্দরী, মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী নারী আমার মেয়ে, তার থেকে আমার অনুমতি নেওয়া লাগবে। তবে আমি যদি সিদ্ধান্ত নেই আমার মেয়ে অমান্য করবে না। ভিতর থেকে সুন্দরী মহিলা ডাকতে বলতেছেন, আব্বাজান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য যে পাত্রকে পছন্দ করেছেন আমিও সেই পাত্র নির্দ্বিধায় মেনে নিলাম। সুবহানাল্লাহ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মেয়ের বাপ রাজি হয়েছে, আপনি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ও সাদ, বিবাহ করবে, টাকা আছে নাকি? সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যদি টাকার কথা বলেন তাহলে আমার বিবাহ হবে না, তবে সমস্ত দায়িত্ব যদি যেহেতু আপনিই নিয়েছেন, এই দায়িত্বটাও আপনিই নেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, হযরত নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। তাদেরকে বললেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইশো দিরহাম দিলেন, হযরত নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইশো দিরহাম দিলেন, চারশো দিরহাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিয়ে বললেন, যাও বিবাহর বাজার করে নিয়ে আসো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা নিয়ে বাজারের মধ্যে চলে গেলেন, বিবাহর বাজার করবে। বাজারে গিয়ে বিবাহর বাজার করবে, এমন সময় পিছন থেকে কে যেন ডাক দিয়ে বললে, ও সাদ, তুমি বিবাহর বাজার করতে এসেছো, ওদিকে জিহাদের ডাক এসেছে, তুমি জানো নাকি? হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, জীবনে যদি বেঁচে থাকি বিবাহ করতে পারবো, কিন্তু যুদ্ধের ডাক আবার আসতেও পারে নাও পারে, অতএব আমার বিবাহ পরে জিহাদ আগে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই টাকা দিয়ে একটা ঘোড়া কিনলেন এবং একটি তরোয়াল কিনলেন। কেনার পরে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। জিহাদ করতে করতে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদ শহীদ হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সাদ? সাহাবা একরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গতকাল যার বিবাহর বিষয়ে কথা হচ্ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে সাদের কাছে গেলেন, গিয়ে দেখলেন তার মাথাটা দেহ থেকে আলাদা, হাতগুলো আলাদা, পা গুলো আলাদা করে ফেলা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদের দিকে তাকায়া একবার কান্না বিজড়িত কণ্ঠ, মন খারাপ করেন, আবার মুস্কি মুস্কি হাসেন। সাহাবা একরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ঘটনা কি? এর আগে তো আপনাকে এরকম অবস্থা কখনো দেখি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আমি এজন্যই দুঃখ পাই, দুনিয়ার জমিনে সাদের বিবাহ করার আগ্রহ ছিল অতীব বেশি, আমি রাসূল তার জন্য বিবাহের ব্যবস্থাও করলাম, কিন্তু দুনিয়ার জমিনে সে বিবাহ করতে পারল না, এজন্য আমি তার জন্য দুঃখ করি। আর মুসকি মুসকি হাসি আমি আমার নবুয়তি চোখে লক্ষ্য করলাম, জান্নাতি হুরেরা হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কালো সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর এত বেশি খুশি ছিলেন যে মৃত্যুর সঙ্গে সঙ্গে রাসূল বলেছেন জান্নাতি হুরেরা তাকে জান্নাতের দিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা, বাবাজিরা, চেহারা কালো বিষয় না, অন্তরটা সাদা হওয়া লাগবে। চেহারা সাদা হওয়া কোনো বিষয় না।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তিনজন কালোকে সবচেয়ে বেশি পছন্দ করেছেন। তার মধ্যে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন এবং হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন এবং লুকমান হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন এই লুকমান হাকিমকে এত পছন্দ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিকমত দান করেছেন, নবুয়ত দান করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন লুকমানকে ডাক দিয়ে বললেন, লুকমান, তুমি হিকমত চাও নাকি নবুয়তি চাও? লুকমান হাকিম ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ, আপনি তো এই দুনিয়ার জমিনে যত নবী রাসূল প্রেরণ করেছেন, কোন নবী রাসূলের কাছে জিজ্ঞাসা করেন নাই। আপনি যাকে পছন্দ করেছেন, মনোনীত করেছেন, আপনি তো তাকে নবুয়ত দান করেছেন। আমি লুকমান নবুয়ত চাই না, হিকমত চাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমান হাকিমকে হিকমত দান করেছিলেন, তার হিকমত দান করেছিলেন, এজন্য তার মধ্যে নয়টা গুণ ছিল। কয়টা? তার মধ্যে নয়টা গুণ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই নয়টি গুণের কারণে তাকে হিকমত দান করেছিলেন। তার এক নাম্বার গুণ, তার এক নাম্বার গুণ হচ্ছে তিনি যখন পথ চলতেন সর্ব অবস্থায় তার দৃষ্টিকে নিচের দিকে রাখতেন, দৃষ্টিকে নিচুর দিকে রাখতেন, কোন সময় কোন পরনারীর দিকে তাকাতেন না। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই তাকে হিকমত দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। লুকমান হাকিমের দুই নাম্বার গুণ ছিল তিনি অযথা কোনো কথা বলতেন না, প্রয়োজনীয় কথা ছাড়া কোনো কথা বলতেন না, অপ্রয়োজনীয় কোনো কথা বলতেন না। তিন নাম্বার, হালাল রুজির উপর তিনি সন্তুষ্ট ছিলেন। সারাদিন পরিশ্রম করে যতটুকু উপার্জন করেছেন তাতেই তিনি সন্তুষ্ট ছিলেন, কখনো হারামের দিকে ধাবিত হন নাই। চার নাম্বার, তিনি লজ্জা স্থান হেফাজত করেছিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন যুবক যদি তার লজ্জা স্থান হেফাজত করে, কাল কিয়ামতের দিন যেদিন সূর্য মাথার উপর চলে আসবে, বারোমুখী কিরণ দিতে থাকবে, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, নাক কান দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এজন্য লজ্জাস্থান হেফাজত করা লাগবে। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচ নাম্বার গুণ ছিল তিনি সদা সর্বদা সত্য কথা বলতেন, কখনো মিথ্যা বলতেন না। মিথ্যা হচ্ছে সমস্ত গুনাহের মা। মানুষ যখন অপরাধ করতে যায় তার অপরাধের মধ্যে যে কাজটা সবসময় জড়িত থাকে তা হচ্ছে মিথ্যা। বান্দা যখন মিথ্যা বলে, মিথ্যা বলার মাধ্যমে অনেক অপরাধ করতে করতে থাকে। একটা মিথ্যা ঢাকার জন্য আর একটা মিথ্যা বলে, এরকম মিথ্যা বাড়তে থাকে, অপরাধ বাড়তে থাকে। আর যে ব্যক্তি মিথ্যা থেকে বেঁচে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক তাকে সমস্ত গুনাহ থেকে দূরে রাখবেন। সম্মানিত উপস্থিতি, লুকমান হাকিমের সাত নাম্বার গুণ ছিল, ছয় নাম্বার গুণ ছিল তিনি ওয়াদা রক্ষা করতেন, অঙ্গীকার কখনো ভঙ্গ করতেন না। মানুষের সাথে ওয়াদা দিতেন, সর্ব অবস্থায় ওয়াদা ঠিক রাখতেন। যে ব্যক্তি ওয়াদা ভঙ্গ করে, রাসূল বলেছেন তার ঈমানটাই ভঙ্গ হয়ে যায়। আর যার ঈমান ভঙ্গ হয়ে যায় সে মুনাফিকের কাতারে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের জায়গা জাহান্নামের সর্বনিম্ন স্তরে রেখেছেন। অঙ্গীকার ভঙ্গ করা হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য। সম্মানিত হাজিরিন, এজন্য অঙ্গীকার ভঙ্গ করা যাবে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না, সর্ব অবস্থায় ওয়াদা ঠিক রাখা লাগবে। লুকমান হাকিমের সাত নাম্বার গুণ ছিল মেহমানকে সর্ব অবস্থায় সম্মান করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মেহমান যদি তার বাড়ি থেকে বের হয় কোন মেজবানের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, ওই বাড়ি থেকে মেহমানের বাড়ি আসা পর্যন্ত, মেহমানের বাড়ি অবস্থান করা পর্যন্ত ওই বান্দার পিছে পিছে সত্তর হাজার ফেরেশতা আসেন। আর এই সত্তর হাজার ফেরেশতা সর্ব অবস্থায় এই মেজবানের জন্য দোয়া করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। কোন মেজবান যদি কোন মেহমানের সাথে খারাপ আচরণ করে আর ওই মেহমান যদি কষ্ট পায়, আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতা নিয়োজিত করেছেন, এই ফেরেশতাগুলো যাওয়ার পথে আবার ওই মেজবানের জন্য বদদোয়া করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য মেহমানকে সম্মান করতে হবে, মেহমান আসলে খুশি হতে হবে। মেহমান যখন আসে মেহমানের সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রহমত প্রেরণ করেন। বলেন সুবহানাল্লাহ।
মেহমানদারি করেছিলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার একদিনের মেহমানদারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালহা, তুমি কি এমন আমল করেছো যে আমলের কারণে তোমার জিন্দেগিতে যত আমল করেছো সমস্ত আমলের চাইতে আজকের আমল সবচাইতে গুরুত্বপূর্ণ বেশি হয়েছে? বলেন সুবহানাল্লাহ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে তিন মাস যাবত ভালো কোনো খাবার নাই। একদিন তার স্ত্রী ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি কিছু টাকা কিছু দিরহাম জোগাড় করেছি, আপনি বাজার থেকে বাজার করে নিয়ে আসেন। আজকে সন্তানদের সঙ্গে করে একটু ভালো খাবার খাবো। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা নিয়ে বাজারের দিকে উদ্দেশ্যে রওনা হলেন। বাজারের মধ্যে চলে গেলেন, ইতিমধ্যেই আজান হয়ে গেল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করা বাদ দিয়ে ছুটে চলে গেলেন মসজিদে। মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করলেন। নামাজের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান শুরু করলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ানের মজলিসে বসে গেলেন। বয়ান শুনতে শুনতে সন্ধ্যা হয়ে গেল। মাগরিবের নামাজ মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে আদায় করলেন। ইশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করলেন। ইশার নামাজ পড়ে মসজিদে নববীতে কিছু মেহমান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেহমানগুলো সাহাবীদের মধ্যে ভাগ ভাগ করে দিতে লাগলেন। ভাগ করে দিতে দিতে শেষ পর্যায়ে একজন সাহাবা বাঁচল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে ডাক দিয়ে বললেন, তালহা যাও, এই মেহমান তোমার সাথে নিয়ে যাও। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানকে সঙ্গে করে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। ওদিকে বিবি বাজার করার জন্য টাকা এবং ব্যাগ হাতে ধরায়া দিছে, কিন্তু বাজার করে নাই। বাজার তো নাই নাই, সঙ্গে আবার একজন মেহমান নিয়ে বাড়িতে হাজির। হযরত আবু তালহার স্ত্রী রাগ করেন নাই, অসন্তুষ্ট হন নাই, তাকে সম্মানের সহিত বসতে দিলেন এবং স্বামীকে ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি পেরেশানি হবেন না, আপনি চিন্তা করবেন না, মেহমান এসেছেন তাতে কি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন, আপনি আসুন, আমার সঙ্গে আসুন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছে গেলেন। বিবি ডাক দিয়ে বলেন, ওই যে দেখেন তুষ দেখা যায়, তুষ, ওই তুষের বস্তাটা আমাকে নামায়া দেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা তুষের বস্তাটা নামায়া দিল। সাকনা দিয়ে চালতে চালতে তুষের মধ্যে থেকে কিছু খুদ বের হলো, জবের খুদ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী দুজন মিলে ওই খুদগুলো গুঁড়ো করে ময়দাতে রূপান্তরিত করে রুটি তৈরি করলেন। মাত্র দুইটা রুটি হলো। স্বামীকে ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি এই রুটি দুটি মেহমানকে দিবেন এবং এমন ব্যবহার করবেন তিনি যেন বুঝতে না পারে আমাদের ঘরে কোনো খাবার নাই। মেহমানকে রুটি দুটো দিয়ে তারা তাদের নিজের ঘরে চলে আসলো। অনাহারে রাত্রি যাপন করল। সকালবেলা মেহমানকে সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মসজিদে নববীতে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলেন। মেহমান বিদায় হয়ে গেল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি করে মসজিদ থেকে, মসজিদ নববী থেকে বের হয়ে চলে আসতেছেন। পিছন থেকে ডাক দিয়ে বলতেছেন, ও তালহা, তুমি কোথায় যাও, এদিকে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক শুনে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর করে কাঁপা শুরু করে দিলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একজন মেহমান দিয়েছিলেন, আমি তো আপনার এই মেহমানকে যথাযথ সম্মান করতে পারি নাই, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও তালহা, জানি না তুমি এবং তোমার স্ত্রী মিলে গত রাত্রে কি আমল আমল করেছো জানি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলে এত খুশি হয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলে এত খুশি হয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত আমলের চাইতে আজকের রাতের আমল তার কাছে সবচেয়ে প্রিয় হয়ে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কারো আমলই তোমাদেরকে নাজাত দিতে পারবে না। সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমাদের কারো আমলই তোমাদেরকে নাজাত দিতে পারবে না। সাহাবা একরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনারও? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আমারও, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমতের চাদর দিয়ে আবৃত না করে। তবে তোমরা বাড়াবাড়ি করিও না।
সকাল সন্ধ্যা রাত্রে আল্লাহর ইবাদত করতে করতে থাকো, তোমরা কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছাতে পারবে। এজন্য প্রিয় হাজিরিন, আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা অবশ্যই এ বিষয়ে অবগত আছেন, বনি ইসরাইলকে আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে খাবার প্রেরণ করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা ছিল।